আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মিমিফির একটা ধামাকা খবর আপনাদের আমি শেয়ার করতেছি, ঠিক আছে? আপনারা শোনার পরে আপনারা মানে হতাশ হয়ে যাবেন যে এটা কি হলো, মানে হামস্টার, ট্যাপ সোয়াপ, পিকজেল এগুলাকে পিছনে ফেলিয়ে আমাদের মিমিফি কিন্তু এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যারা মাইনিং করছেন আমাদের এই মিমিফিতে, তারা খুব শীঘ্রই ভালো কিছু আপনারা দেখবেন, কারণ আপনাদের জন্য সুখবরটা নিয়ে আসছি আমি আজকে। তো বেশি না টেনে আজকে ভিডিওটা ফুল দেখেন, আমি আপনাদের এমন একটা নিউজ দিব যেটা দেখার পরে আপনাদের মানে আমার মতন, তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু কথা বের হচ্ছে না ঠিক মতো, ঠিক আছে? তো আপনাদের আমি দেখাই, চলেন আগে জিনিসটাকে দেখাই। তো আমরা সাপোজ দেখার জন্য আমরা চলে যাবো এর কমিউনিটি পোস্টে, ঠিক আছে? তো চলেন আমরা মিমিফির কমিউনিটি পোস্টে চলে যাব। এই যে দেখেন কমিউনিটি পোস্টে অলরেডি চলে আসছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে। তো আমি আপনাদের সবকিছু বুঝিয়ে দিচ্ছি। দেখেন ভাই সাহেব, এটা কি, এটা কি দেখতাছি আমি ভাই, এটা কি দেখতাছি, এটা আমি কি দেখতাছি। আর এখানে দেখেন ডেট মেট সব দিয়া দিছে গায়েস। তো আমি আপনাদের বোঝাচ্ছি এখন বিষয়টা। তো গায়েস, আমাদের মিমিফি এয়ারড্রপ চলে আসবে খুব শীঘ্রই। এটা মার্কেটে কখন এবং কোন সময়ে Listing হবে সেটা আমি আপনাদের আজকে বলে দিব। তো চলেন দেখাই আপনাদের। তো চলেন এই যে দেখেন এই পোস্টটা দেখেন আপনারা, এই পোস্টটা দেখেন, পোস্টটা আমাদের দিছে হচ্ছে নয়টা নয়টা আটে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নয়টা আটে এখানে তারা এই পোস্টটা দিছে। তো চলেন আমরা এটা কপি করে নিই। আমরা কপি করে নিয়ে আমরা চলে যাব সিম্পলি গুগলে। তো যাওয়ার পর আমরা এখানে পেস্ট করে দিব। তো দেখেন এখানে এখন আপনাদের পড়ে আমি শোনাই, তারপরে বিশ্বাস করেন গাইস আমার এত খুশি লাগতেছে আল্লাহ। তো চলেন আমি পড়ি আগে, ঠিক আছে? তো দেখেন এখানে উপরে দেখেন মিমিফি ব্যবহারকারীদের জন্য কফি এয়ারড্রপ, ঠিক আছে? ড্রপ ইনকামিং কফি হলো প্রথম মিম কয়েন যা মিমিফি ব্যবহারকারীদের জন্য ব্যবহারকারীদের কাছে চলে যায়। মোট বিশ হাজার ব্যবহারকারী এলোমেলোভাবে নির্বাচিত, তাদের একজন আপনিও হতে পারেন। আজ সিক্স পিএম ইউটিসি এ টোকেনটি রায়ডুম ডেক্স এ তালিকাভুক্ত হবে। আগামীকাল চারটা পিএম, মানে আমাদের এখানে আগামীকাল মানে বিকাল চারটা, ঠিক আছে? আর ওইখানে হচ্ছে ছয়টা। তো এই তিনটি সিইএক্স তালিকা আসবে। একটি নিখুঁত এয়ারড্রপের জন্য একটি নিখুঁত ঝড়, এখানে খবর অনুসরণ করুন। তো তারপর এটা, তারপর আমরা আমরা আমাদের ইকোসিস্টেম নতুন মেমে প্রকল্পগুলিকে স্বাগতম জানাতে এবং আপনার প্রকল্প সম্পর্কে জানতে মিমিফি ব্যবহারকারীদের আমন্ত্রণ জানাতে আগ্রহী। তো ভিউয়ার্স, আপনাদের যেটা আমি বলবো সেটা হচ্ছে এই কয়েনটা আমাদের ওয়ালেট কানেক্ট করার আগেই দেখেন তারা কিন্তু কফির মাধ্যমে লিস্টিং করবে সেটা বলে দিছে অলরেডি কমিউনিটি পোস্টে, তারা কিন্তু অলরেডি বলে দিছে, ঠিক আছে। তো ভাই সাব হামস্টার, তারপর হচ্ছে আমরা যতগুলো মানে ভাইরাল প্রজেক্ট ছিল তারা কিন্তু কোনো লিস্টিং এর নাম গন্ধই করছে না, ঠিক আছে। আর এরা দেখেন আগামীকাল চারটায় মিমিফি টোকেন মার্কেটে চলে আসবে এবং লিস্টিং হয়ে যাবে। তো সেটা কিন্তু এরা এটা বলে দিছে। দেখেন এই যে listing coming tomorrow at four P M. তো ভিউয়ার্স, কি বলবো ভিউয়ার্স, আমি এত এক্সাইট কথা বলতে পারতেছি না। তো আপনারা যারা এখনো মিমিফিতে কাজ করেননি তারা এক্ষুনি জয়েন হয়ে যান। আর খুব শীঘ্রই আমরা এয়ারড্রপ পেতে চলছি এখান থেকে, এটা আমি শিওরিটি বললাম, আমি শিওরিটি বললাম আপনাদের। আপনারা মনোযোগ দিয়ে এখানে কাজ করেন, খুব শীঘ্রই আমাদের এখানে ওয়ালেটের অপশন চলে আসবে, যে এখানে ওয়ালেটের অপশন চলে আসবে। আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন ভিউয়ার্স, আপনারা ভালো প্রফিট পাবেন, পাবেন, পাবেনই। যান, আমি কথা দিলাম আপনাদের। আগামীকাল যেহেতু লিস্টিং হবে, তার মানে আমরা প্রফিট পাওয়ারও খুব দ্রুত কাছে চলে আসছি, ঠিক আছে। তো বেশি না কথা বলে আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন যাতে নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আপডেট আমি আপনাদের দিতে পারি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।